আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নর্মাল একটা ভিডিও, তেমন কোনো ভিডিও নেই। যে কিছু ফুলটা আমার খুব সুন্দর লাগছিল, ভাবলাম ওইটা নিয়ে আপনাদের সাথে, মানে ওইটা আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে আছে গোলাপ ফুল, এখানে আছে একটা গোলাপ ফুল, এটার সাথে আছে অনেকগুলো কলি। আর এখানে আছে আমার পুঁইশাক গাছগুলো সুন্দর করে হচ্ছে, এটার উপরে পুঁইশাক গাছগুলো উঠে যাবে। এখানে জালি গাছ লাগাইছিলাম, বেত গাছগুলো খুবই আস্তে আস্তে বড় হচ্ছে। আর এটা হচ্ছে আমার বড়ই গাছ, বড়ই গাছে ফুল আসতেছে। আর এটা হচ্ছে বেগুন গাছ, দুইটা বেগুন হয়ে আছে। এখান থেকে আগেও অনেকগুলো বেগুন খাইতে পারছি। গাছটা কিন্তু বড় না, ছোট গাছ, তারপর মাশাআল্লাহ অনেকগুলো বেগুন আছে। এখানে আছে আমার পেয়ারা গাছ, এখানে দুইটা পেয়ারা আছে, আর এখানে একটা পেয়ারা আছে। এখানে আছে আমার অ্যালোভেরা গাছটা, যেটা থেকে আমি একটা অ্যালোভেরা তুলে নেব। কিছুই লাগবে না, হাত দিয়ে তুলে নিতে পারবো। জাস্ট একটু চিমটি দিয়ে ওখান থেকে ছুতায় নেবো, টান দিলে চলে আসবে। এই যে অ্যালোভেরা গাছ। আর এখানে আছে কিছু পুদিনা পাতা, যেগুলো শীতের দিন খুবই সুন্দরভাবে হয়ে থাকে আর গরমের দিন চুপসায় যায়। এই আমার ছাদের গাছগুলো, ড্রাগন গাছ, যেগুলোতে কোনো মানে ওরকম দেখানোর মতো কিছুই নাই এখন আপাতত, তাই আর ইন্ট্রোডিউস করাইনি। এইগুলাই আমার গাছ টাছ, আর কোনো গাছ টাছ নাই এখনো।